নমস্কার সবাইকে, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KanakLata। তো কনকলতাতে আমি আজ নিয়ে যাব আপনাদেরকে লক্ষণনাথ রোড, উড়িষ্যার jaleswar। চলুন আজকে আমার গন্তব্য, এটাই আমার প্রথম ব্লগ এবং আমার ইউটিউবে পদার্পণের প্রথম স্টেপ। দয়া করে আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, হেল্প করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি NH 60 ধরে আমার গন্তব্যের দিকেই আমি যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তায় একটা জিনিস দেখে একটু থমকে গেলাম। রাস্তায় একটা জিনিস দেখলাম, একজন মানুষ তার বাড়িটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং সেই সাজানোটা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে এবং মুগ্ধ হয়ে যাবেন। ওনার যে সকল মূর্তি আছে বা ওনার এইসব জিনিস দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি সেটাকে দেখাচ্ছি কিছু। মাননীয় অজিতবাবু উনি আসতে চাইছেন না ক্যামেরার মধ্যে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি কিছু সময় আমাকে দিয়েছেন আর এগুলোকে ভালোভাবে দেখিয়েছেন, তার জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি বলেছেন আমাকে পরে আমি আসলে আবার উনি অনেক কিছু দেখাবেন। উনি জনসমক্ষে আসতে চাইছেন না, উনি নানা ধরনের মূর্তি বানায়, স্ট্যাচু বানান, বিভিন্ন জায়গায় ওনার এসব যায়। তো ধন্যবাদ ওনাকে। পরের বারে যদি যাব, কিছু যদি করতে পারি, ওনাকে আমি যথেষ্ট সম্মান জানিয়ে যাব। তার সঙ্গে চলুন আমার গন্তব্যের দিকে যাওয়া যাক।
ঘড়ির কাঁটায় এখন 5:10। আমি চলে এসেছি দাঁতনে। দাঁতনে এসে ভেবেছিলাম কিছু খাবো দাবো, কিন্তু কোনো দোকান সেরকম খোলা পাইনি।
আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে দাঁতনের দিকে, এবং আমি যা মুহূর্তে এই রাস্তাটা যেটা সোজা গেছে, এই সোজা আপনার jaleswar বালেশ্বর হয়ে সোজা বেরিয়ে গেছে। এবং পেছনে যে রাস্তাটা সোজা দেখুন যে গাড়িগুলো আসছে আর ওইদিকে যাচ্ছে, ওই রাস্তাটা আমাদের খড়গপুর হয়ে কলকাতার দিকে যাচ্ছে। তো আমার আর বেশি দেরি করব না, কারণ আকাশে উঠেছে আর মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, তা সেই জন্য আর বেশি দেরি না করে আমার গন্তব্যের দিকে আমি তো চলুন।
1720 খ্রিস্টাব্দে উড়িষ্যার জলেশ্বরের লক্ষণনাথে লক্ষ্মীনারায়ণ মহাশয় বিশাল বড় এক রাজবাড়ি নির্মাণ করেন। এই রাজবাড়ির পাশে রয়েছে সারিবদ্ধভাবে ৮টি শিবলিঙ্গের মন্দির, পাশে জলাশয় এবং জলাশয়ের পাশে আরও ৪টি শিব মন্দির। মন্দিরগুলির ঢোকার প্রথমে মা অন্নপূর্ণার মন্দিরও বিদ্যমান এখানে, যেটি আপনি মন্দিরে ডান দিকেই দেখতে পাবেন। মন্দির তথা রাজবাড়িটি লক্ষ্মীনারায়ণ মহাশয় 2 একর জায়গার উপর এই সুবিশাল প্রাসাদ গড়ে তোলেন। কালের বিবর্তনে ধীরে ধীরে আরও নতুন মন্দির এখানে স্থাপন হন। এখানে আসেন জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেবের মন্দিরের কারুকার্য এবং গঠন রীতি যথেষ্ট অনবদ্য, যা আপনাদেরকে অভিভূত করবে। মন্দির থেকে একটু দূরেই, বেশি দূরে না, কাছেই আছে দুর্গা মণ্ডপটি, যেখানে দুর্গাপূজার সময় খুব সাড়ম্বরে দুর্গাপুজো পালন করা হয়। এটি হচ্ছে রাজবাড়ি প্রবেশের মুখ্য দ্বার, যে দ্বারটিকে সিংহদ্বার হিসাবে পরিচিত। দুর্গাপুজোর সময় এই মাঠটিতে সুবিশাল মেলা বসে এবং মেলা 6 দিন কি 7 দিন এখানে চলে। এই রাজবাড়িটি মহাশয় রাজবাড়ি নামেও পরিচিত।
উড়িষ্যাতে যতবারই আসি উড়িষ্যা আমাকে টানে, কারণ উড়িষ্যার মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যা আপনি ভারতবর্ষের কোথাও খুঁজে পাবেন না। তারই মধ্যে একটা ছোট জায়গাতে এসেছি, সেটা হচ্ছে লক্ষণনাথ রোড। লক্ষণনাথ রোডে আমি আছি এক শিব মন্দিরে, যেখানে ৮টি ছোট ছোট শিব মন্দির আপনারা দেখতে পাবেন, যে আপনারা আমার পিছনে ওটা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে আছে আপনাদের জমিদার বাড়ি। জমিদার বাড়িটা দেখেছেন, এখন সম্ভবত অধিক আছে। তারা ছোট বড় মিলে অনেক এখানে মন্দির রয়েছে, অনেক স্থাপত্য রয়েছে, সেগুলো আপনাদের সামনে আজ তুলে ধরবো। ছোট বড় মিলে মোট 12টি শিব মন্দির আছে। এখানে নিত্য শিব পূজা হয়। তাছাড়া এখানে জগন্নাথ দেবের মন্দির আছে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের রাজবাড়ি,
রাজবাড়িটা অনেক পুরনো, ভেতরে মন্দির, কিন্তু সেখানে এখন যেহেতু পুজো হচ্ছে না তো আমাকে যেতে দেওয়া হয়নি, কারণ ওখানে মুখ্যদ্বারটা বন্ধ আছে। তো পরে যেদিন আসবো আবার খুব ভালো।
ধন্যবাদ পুরোহিত মহাশয়কে, ওনার উদ্যোগে আমি রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে পেরেছি এবং এই রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করতে পেরেছি তথা মন্দিরের ভেতরের কারুকার্য এবং অন্যান্য জিনিস দেখে আমি অভিভূত। মায়ের মন্দিরের ভেতরের কারুকার্য এবং মায়ের মন্দিরের গঠনশৈলী অনবদ্য, যেটি ভাষায় বর্ণনা করা যাবে না। সৌন্দর্য এবং তার স্তম্ভগুলিতেই দেখলে লোক পরিলক্ষিত করা যাবে। এর মধ্যে বলে রাখি আপনারা কিভাবে এখানে আসবেন। আপনারা এখান থেকে ডাইরেক্ট বাসে করেও লক্ষণনাথে আসতে পারেন এবং ট্রেনে করেও আসতে পারেন। ট্রেনে করে আসতে গেলে আপনাদেরকে নামতে হবে লক্ষণনাথ রোড স্টেশনে।
বলুন, এটা কত? আচ্ছা, এই মন্দির কত বছরের পুরনো আপনার?
এই তো 516 বছর হলো নি।
516 বছর। তো আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি তো এই 10-11 বছর হলো।
10-11 বছর। নিয়ে মায়ের নিত্য পুজো হয়?
হ্যাঁ, নিত্য পুজো হয়।
কালী মায়ের ছাড়া আর কোন কোন দেবতা এখানে আছেন?
রাধাকৃষ্ণ আছে, শালগ্রাম আছে, আর কালীমা আছে।
আর এখানে বাইরে দেখলাম 12টি শিবলিঙ্গ আছে, তার ব্যাপারে কিছু একটু বলুন।
হ্যাঁ, সেটা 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 আর একজন পূজা করে, আমি যাইনি, আমি এইখানে খালি। সেখানে 12টা শিবলিঙ্গ সে পুরোনা থেকে আসছে আছে, তো সেইখানে যখন যে জমিদার ছিল সেইখানে যে 12টা শিবলিঙ্গ আছে, সেই 12টা শিবলিঙ্গ আছে, বারদেউড়ি সেটা বলে যায়।
জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম কি?
এটা লক্ষণনাথ, লক্ষণনাথ, লক্ষণ জলেশ্বরে, jaleswar.
লক্ষণনাথ। লক্ষণনাথ জলেশ্বরে। jaleswar, jaleswar হচ্ছে উড়িষ্যা রাজ্যের জলেশ্বরে।
হুম।
তো এই জায়গাটা যদি আসতে যায় মানুষ কিভাবে আসবে, শুধু একটু রাস্তাটা বলে দিন।
বালেশ্বর জেলা, হ্যাঁ, ইয়ে আসতে হলে অগ্রওয়ালা থেকে আসতে পারবে, jaleswar থেকে আসতে পারবে। যাকে বললে যে লক্ষণনাথ গড়ে যাবে, আমি দুর্গা মন্দির যে দুর্গা পূজা যে হয় সেইখানে গড়েকে যাবে, তো যে বললে বি সে নিয়ে আসবে এইখানে।
নিয়ারেস্ট রেল স্টেশনের নামটা বলে দিন একটু।
লক্ষণনাথ।
লক্ষণনাথ রোড হচ্ছে নিয়ারেস্ট রেল স্টেশনের নাম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।